এখন 1953 সালে আজকের দিনে শ্যামাপ্রসাদ মুখার্জি এক দেশ এক নিশান এক বিধান এই দাবিতে জম্মু কাশ্মীরে গিয়ে আত্মবলিদান দিয়েছে। তার আত্মবলিদানের জন্যই সেই সময় পারমিট প্রথা, তার আগে পর্যন্ত পারমিট নিয়ে জম্মু কাশ্মীরে ঢুকতে হতো। সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জি বিনা পারমিটে তিনি ঢুকেছিলেন জম্মু কাশ্মীরে এই নীতির বিরোধিতা করে যে ভারতবর্ষের কোনো অংশে পারমিট নিয়ে যদি ঢুকতে হয় তাহলে সেই অংশ ভারতবর্ষের অংশ হতে পারে না। এবং তাই তিনি সেখানে সন্দিগ্ধ অবস্থায় মারা যান। আজও সেটা উদ্ধার করা সম্ভব হয়নি, ওটা মৃত্যু ছিল নাকি হত্যা ছিল। কিন্তু আজকে তার সেই বলিদানের ফলে পারমিট প্রথা তো তখনই উঠে গেছিল, কিন্তু এই যে ভারতীয় সংবিধানের যে 35A এবং 370 যে অসাংবিধানিকভাবে ভারতবর্ষের সংবিধানে 35A কে বিশেষ করে ঢোকানো হয়েছিল, যা ডিসকাশন ছাড়া, তা পরবর্তী সময় নরেন্দ্র মোদীর নেতৃত্বে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির প্রচেষ্টায় বিজেপির সরকারের দ্বারা ভারতবর্ষের সংবিধান থেকে সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিনই সব থেকে বড় সম্মান পেয়েছিলেন, তার আত্মা শান্তি পেয়েছিল যেদিন 370 ধারা এবং 35A বিলোপ হয়েছে। আজকে আমরা সব জায়গায় তার এই বলিদান দিবসকে পালন করছি, প্রতি শক্তি কেন্দ্রে আমরা এই বলিদান দিবস পালন করি।
এটা কি হিন্দুতে লাগু?